আজকে ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছি। ফেসবুকে আমাদের এক ভাই আব্দুল কাইয়ুম মিয়াজি, কুমিল্লা বাড়ি, কোথায় সাতক্ষীরা গেছে বয়ানে, কুমুটির সাথে টাকা পয়সা নিয়ে কি যেন হয়ে গেছে। হয়তো উনি বলেছিল আমার যেটা পেমেন্ট সেটা সব আমাকে আগাম দেন। এটা অনেক বক্তাই নিয়ে থাকে, পঞ্চাশ না ষাট উনি আগাম নিয়ে নিছে। এরপরে ওয়াজ করতে আসছে, ওই এলাকাটা ছিল বেদাতি, মানে সুন্নি। গরম ওয়াজ করছে, উনি তো গরম বক্তা, আমার মতো গরম ওয়াজ করে। এরপরে ওয়াজ শেষে তাকে রুমের ভিতর নিয়ে গেছে, কয় হুজুর ভাত খাওয়াবো। ভাত খাওয়ার কথা কইয়া টাকা টুকা কেড়ে নিছে, মোবাইল কেড়ে নিছে, বিউজ্জুত করছে। আর কয় টাকা আগে নিলেন কেন? আরে ভাই, বক্তারা ময়দানে আসবে, কথা বলবে, টাকা লাগবে না? আর আলেমদের টাকা হলে মসজিদ মাদ্রাসা হবে, সিনেমা হল কখনো হবে না, ঠিক কি না? আবার কেউ কেউ আছে ডিম্যান্ড বেশি নিয়ে আসে, যার যতটুকু মর্যাদা ততটুকুই নেয়, ঠিক কি না? আমি এখানে এসেছি, আগে কিছু গাড়ি ভাড়া নিয়েছি, এরপরে কমিটিদের সাথে আমার একটা কমিটমেন্ট হয়েছে। মানুষেরও তো এখন ইনসাফ নাই, সুযোগ পাইলে বাঁশ দিয়ে দেয়, যেমন সাতক্ষীরার কমিটিরা দিয়েছে। এ কথা বলার কারণ হলো কোনো এলাকায় যেন কোনো আলেম বিউজ্জত না হয়। যারা আলেমদের বিউজ্জত করবে তারাই ফ্যাসিস্ট হাসিনার উত্তরসূরি। সাতক্ষীরার জমিনকে আমরা ওলামা একরামের ঘাঁটি মনে করতাম, ইসলামী আন্দোলনের উর্বর ভূমি মনে করতাম। সেখানে আব্দুল কাইয়ুম মিয়াজি ভাইকে মারা হলো। এজন্য আমি আজকেই আসার সময় সব কমিটিকে সাতক্ষীরায় বলে দিয়েছি, আমি প্রতি থানায় কিন্তু একটা করে মাহফিল নেই। আজকে আপনাদের আমি ওপেন করে দিই। সাতক্ষীরাতে আমি প্রায় আটটা প্রোগ্রাম নিয়েছিলাম, আটটি প্রোগ্রামের কমিটিকে বলেছি আপনাদের আমি ওয়াজ করব না, কারণ যারা আলেমদেরকে ইজ্জত করতে পারে না সে একজন আমাদের ইসলামী আন্দোলনের কর্মী, কোরআন থেকে হক কথা বলে। বাংলাদেশে হাতে গোনা কিছু বক্তা, পঞ্চাশ থেকে ষাট জন। বাতিল ফেসিস্ট হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন হক কথা বলেছিল, তার মধ্যে আইয়ুম আব্দুল কাইয়ুম মিয়াজি একজন। কথা কয় না। কিছু বক্তা রয়েছে হাতে গোনা, আপনারা দেখেছেন পুলিশ এসে মঞ্চ থেকে আমার নিয়ে গেছে, চেয়ার মানুষের ধাক্কা আমদানি আসছে মারতে আমাকে স্টেজে। আমি বলেছিলাম মুফা আল্লামা মুফাসসির একজন, তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, কোরআনের কথা বলতে যাই তিনি জেলে, আমাকে ধমক দিয়ে বলে উনি তো রাজাকার। আ আমার ভাইরা, আলেমরা বয়ান করতে আইসা যদি বিউজ্জত করেন, এটা মেনে নেওয়া যায় না। এজন্য আমি আমার এই বক্তব্যের মাধ্যম দিয়ে বাংলাদেশের সব আলেমদের বলে দিতে চাই, সাতক্ষীরাকে বয়কট করেন। ওরা জাতির সামনে এসে ক্ষমা চাবে, ওরা এসে ক্ষমা চাবে আর বলবে কোনো আলেমের সাথে বেয়াদবি করবো না, তখন বাংলাদেশের সব আলেম গিয়ে ওখানে বয়ান করবে, না হলে বাংলাদেশের অন্য কোনো জেলার আলেম যেন সেখানে না যান। এরপরও যদি যান, হয় আপনি দুনিয়াদার, না টাকা লোভী, অর্থলোভী, আপনি ইসলামী আন্দোলন করতে চান না, এ জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হোক এটা আপনি চান না। কথা ঠিক কিনা? আমি আপনাদের মেহমান না? কথা কয় না, মেহমান কিনা? এই যে আসলাম, কত সুন্দর মেহমানদারি। আমার ভাইয়েরা আমাকে গাংনি গেছে আনতে হুন্ডা দিয়ে, কি ভালোবাসা একটা। আলহামদুলিল্লাহ, তাদের যা জুটেছে আমাকে দিয়েছে, কমিটমেন্ট যা হয়েছে বাকিটা আমাকে দেবে। আবার কেউ আছে সব আগাম নিয়ে নেয়, এর পিছনে নেওয়ার কারণ আছে। হঠাৎ করে গাছ ফালাইয়া জিবরিল আমিন হাজির, হুজুর যা আছে দিয়ে যাও। কথা কয় না। আপনাদের এলাকায় অনেক জায়গা নাম আছে পকেট খালি, জানেন? আপনাদের এলাকায় একটা এলাকার নাম আছে পকেট খালি, ওখানে গেলে পকেট খালি হয়। আসার সময় আমাদের হুন্ডারওয়ালা ভাইরা কয়েক জায়গা থেকে গোলক সরাইয়ে দিল, রাস্তার মাঝখানে গোলক ফেলা। তার মানে কি, জিবরিল আমাদের সাথে এসে মোলাকাত করতে চাইছিল। আমি কমিটি কইছি যাওয়ার সময় আমাকে হুন্ডা দিয়ে কমপক্ষে মেইন রোডে দিয়ে আসবে, নাহলে আমি যাবো না, এখানেই থাকবো, কারণ আমাদেরও জীবনে রিস্ক আছে। কথা কয় না। আপনারা এখানে সুবহানাল্লাহ বলতেছেন আর ওখানে বসে নাউজুবিল্লাহ বলতেছে, ওই খালি আসুক ধর্ম, আমাকে ম্যাডামের বিরুদ্ধে কথা কয়, কথা কয় না। এজন্য সাতক্ষীরাকে আমরা বয়কট করলাম। আপনারা কি একমত? লিল্লাহে তাকবীর। হ্যাঁ, শ্যামনগরের ভাইয়েরা, সাতক্ষীরার ভাইয়েরা, কলারোয়ার ভাইয়েরা, আর অনেক থানা রয়েছে, কালীগঞ্জের ভাইয়েরা, সাবধান, আলেমদের সাথে বেয়াদবি করবেন না। আপনাদের প্রোগ্রাম আমি বয়কট করেছি, আরো অনেক আলেম অলরেডি ফেসবুকে লেখালেখি শুরু করছে। কারণ আমরা আলেম আলেম যদি ঐক্য হতে না পারি, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। ইহুদি নাসারা খ্রিস্টান যদি বন্ধু হতে পারে, আমরা আলেম আলেম বন্ধু হতে পারবো না কেন? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আর কমিটিদেরকে বলি, আপনাদেরকে না, যারা আজকে এনেছেন ইজ্জত দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা আমার এই বক্তব্য শুনবেন সোশ্যাল মিডিয়াতে, যে আলেমকে ইজ্জত দিতে পারবেন না নিয়ে আসবেন না। দেশে ইমাম সাহেব আছে, তাকে দিয়ে ওয়াজ করান। কোনো আলেম আপনার পা ধরে আপনার দাওয়াত নেয় না, কথা ঠিক? তেল মাখাইয়া আমরা কারো কাছে দাওয়াত নেই না। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। আমার রিজিক যেখানে আছে সেখানে আমি যাবই।
আর যেখানে আমার রিজিক নাই ওখানে যেতে পারবো। দুই একদিন আগে ঢাকায় আন্দোলন, গাড়ি হমানে বইয়া রয়েছে আট ঘন্টা। মাহফিল কমিটি হুজুর কই? আমি বললাম মুই জামের মধ্যে, বুঝছো? কয় হুজুর তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি। যেমন এই ভাই পরশু দিন ফোন ধরি নাই, ওমা, কয় হুজুর আমি শেষ, ভাত খাইনি এখন। কেন? কয় ফোন ধরেন নাই। আরে হাম্মক, রাতে ওয়াজ করি, এরপরে সারা রাত গাড়ি চলে যাবো মাদ্রাসায়, সকালবেলা ঘুমাই, মাদ্রাসায় ক্লাস করাই, আসরের পর থেকে একটু কমিটিদের ফোন ধরি, তা আবার ফোনের মধ্যে হুমকি, হুজুর আপনি হাসিনার বিরুদ্ধে কথা কন, কেউ কি লাট সাহেব নি? হুজুর এই সেই কত কথা। আহা, ফোন না ধরলে হুজুর মারাই গেছিলাম। এই ভাইয়াই তো এই কমিটি, হুজুর আমি শেষ হয়ে গেছিলাম। আজও বলতেছি হুজুর আমি খাইতে পারি নাই, আপনি ফোন ধরেন নাই। আলহামদুলিল্লাহ, ও আদা যেখানে দেই। এরপরে যদি কেউ কেউ হুজুর একটা প্রোগ্রাম এক লাখ করে দেবো দেন, এটা কাটি না আমি। আল্লাহ যেন সারা জীবন হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এরপরে আবার যদি কোনো কারণে এই আপনার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যায়, আমি এরপরও ইনশাআল্লাহ হকের পক্ষেই থাকব। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দান করেন। জোরে বলেন না আমিন। সাতক্ষীরাকে আমরা বয়কট করেছি, আব্দুল কাইয়ুম মিয়াজি ভাইয়ের গায়ে হাত তুলেছে, টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে, বিদ্যুৎ করেছে, আমি বয়কট করলাম। ওলামা একরাম আপনারাও বয়কট করেন। সাতক্ষীরাতে আমরা যাব না ততদিন, ওরা মাপ চাবে না যতদিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন। আবদার চেয়েছেন ছোট্ট একটি দুই একটা কলি গজলের কলি কয়ে আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ।